আসসালামু আলাইকুম বন্ধুরা, ইফতার স্পেশাল রেসিপিতে আজ তোমাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার ও মুখরোচক চারটি ইফতার রেসিপি। আর সেটা হলো বিফ কাঠি কাবাব আর আলু দিয়ে চিজের পুরে ভরা মুচমুচে আলুর ইফতারি আর মুচমুচে পেঁয়াজুর ইফতারি, যেটা আমরা সবাই খুবই পছন্দ করে থাকি। এছাড়া রয়েছে স্পেশাল ছোলা ভুনা। এই প্রত্যেকটা ইফতারি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর এই প্রত্যেকটা ইফতারি দেখবেন আপনাদের পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো ইফতারের জন্য এখন আমি আপনাদের সাথে শেয়ার করব চিজের পুরে ভরা মুচমুচে আলুর ভিন্ন ধরনের একটা ইফতার রেসিপি। আর চিজের পুরে ভরা ভিন্ন ধরনের এই আলুর চপ কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। তো এর জন্য প্রথমে এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে। এখন এই আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো এই তো আমার আলুটা কিন্তু ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি হালকাভাবে কিছুটা ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এই আদা বাটা রসুন বাটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব যাতে এর গন্ধটা কিছুটা চলে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি। এটাকেও আমরা এই মশলার সাথে 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব সে ভর্তা করে রাখা আলু। এই আলুটাকে কিছুক্ষণ এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো লবণ। তো আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা মিশিয়ে নেওয়ার পরে এখন এটাকে কিন্তু আমরা চুলা থেকে নামিয়ে নেব আর নামিয়ে এটাকে আমরা ঠান্ডা করে নেব। আর এদিকে আমি কিউব করে কেটে কিছু চিজ নিয়ে নিয়েছি। এখন আমরা যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নেব আর এর মাঝ বরাবর ঠিক এইভাবে করে এই কিউব করে কেটে রাখা চিজটা দিয়ে দেব। আর এইভাবে করে আমরা গোল গোল শেপ দিয়ে এইভাবে করে ভিন্ন ধরনের এই আলুর চপটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপেই এই চিজের পুর ভরা মুচমুচে আলুর ইফতারি বা নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো একটা নাস্তা বা ইফতারি এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর সবগুলো কিন্তু আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা। এখানে এক চিমটির মতো আদা ও রসুন বাটা ব্যবহার করেছি। এখন এই সব উপকরণ ভালোভাবে এই ময়দার সাথে আমি মিশিয়ে নেব। তো ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা এই ময়দার সাথে মিশিয়ে ক্রামস তৈরি করে নেব। এখন এটাকে আমরা চেলে নিচ্ছি আর চেলে নেওয়ার পরে যে অতিরিক্ত ময়দাটা থেকে যাবে সেটা দিয়েও কিন্তু আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই তো আমাদের এটা চেলে নেওয়া হয়ে গিয়েছে আর আমাদের ক্রামসগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর অতিরিক্ত যে ময়দাটা রয়েছে সেটা দিয়ে এখন আমি এখানে একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব।
আর কীরকম ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম ঘন টাইপের ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন যেই ইফতারি বা চপগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেটাই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে এটাকে আমরা এখন এই ক্রামসের মধ্যে দিয়ে দেব। এখন এই ক্রামসটাও ভালোভাবে এই চপ বা ইফতারির গায়ে আমরা লাগিয়ে নেব। আর এটা অবশ্যই হালকা হাতে লাগিয়ে নিতে হবে। আর এইভাবে করে কিন্তু সব ইফতারি বা চপগুলো আমরা তৈরি করে নেব। এখান থেকে কিছুটা পরিমাণ আমি ফ্লোরোজেন করে রেখে দেব পরবর্তীতে ইফতারিতে খাওয়ার জন্য। আর কিছুটা আপনাদের এখন ভেজে দেখিয়ে দেব যে কতটা পারফেক্টভাবে আমাদের এই চপগুলো তৈরি হয়েছে। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি এই চপগুলো ভেজে নেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব। এতে এর উপরের ক্রামসগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। এই চপটা বা ইফতারির বিশেষত্ব হলো এটাই যে এর উপরে থাকবে একেবারে ক্রিস্পি আর ভেতরটা থাকবে অনেক বেশি সফট। আর যারা চিজ খেতে পছন্দ করে তারা তো এই নাস্তা বা ইফতারিটা অনেক বেশি পছন্দ করবে। তো দেখতেই পেলে বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমাদের এই ইফতারি বা নাস্তাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, শব্দ শুনেই বুঝতে পারছো যে এই নাস্তা বা ইফতারিগুলো কতটা মুচমুচে হয়েছে। তো তোমরাও কিন্তু ইফতারিতে ভিন্ন ধরনের এই আলুর চপ বা নাস্তাটা তৈরি করে নিতে পারো। একঘেয়েমি আলুর চপ তৈরি না করে মাঝে মধ্যে যদি এরকম ভিন্ন ধরনের ইফতারি তৈরি করো, দেখবে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর দেখেই বুঝতে পারছো যে এটা কতটা লোভনীয় হয়েছে। শেয়ার করছি ভিন্ন ধরনের আরও একটা ইফতার রেসিপি, যা কিনা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে থাকে। আর সেটা হলো কাঠি বিফ কাবাব। এই কাঠি বিফ কাবাবটা খেতে অনেক বেশি টেস্টি হয়, সেটা আপনারা সকলেই জানেন। তো বাজার থেকে না কিনে কিভাবে খুব সহজে বাসায় তৈরি করবেন সেটাই শেয়ার করব। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে আমি 4-5 ঘন্টা পানিতে ভালোভাবে ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে আমি কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমাদের ডালটাও কিন্তু ভিজে গিয়েছে। এখন এই ডালটাকে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু আদা কুচি, দিয়ে দিচ্ছি কিছু রসুন আর কিছু আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। এটাকে এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন পানিটা ভালোভাবে শুকিয়ে যায় আর এটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়। তো এটা আমাদের ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো পানি নেই। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলার থেকে আমি এটাকে নামিয়ে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা পারফেক্টভাবে এটা সিদ্ধ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি এখন পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আর বন্ধুরা, এখানে তোমরা একটু মাংসের পরিমাণটা বেশি নেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু এর টেস্ট আরও অনেক বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, জিরা গুঁড়ো আর লাল মরিচ গুঁড়ো। এখন এই সব উপকরণের সাথে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি এই মাংসের পরিমাণটা কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটাও কম বেশি লাগতে পারে। তো এই তো আমার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন হাতটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি শাসলিক কাঠি। এখন এই শাসলিক কাঠির গায়ে ভালোভাবে চেপে চেপে আমরা এই বিফটাকে লাগিয়ে দেব। আর এইভাবে করে অবশ্যই চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা কাঠি থেকে ছেড়ে আসবে। তো এই তো আমার একটা বিফ কাঠি কাবাব তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো কাঠি কাবাব তৈরি করে নিয়েছি। এখানে কিছু কাঠি কাবাব আমি ফ্লোরোজেন করে রাখবো, এজন্য এখানে কিছু কাঠি কাবাব আমি হালকা করে ভেজে নিয়েছি, কারণ এটা হালকা করে ভেজে নিলে সহজে কাঠির সাথে লেগে থাকবে আর পরবর্তীতে ফ্লোরোজেন করে রাখলে বের করার সময় এটা আর কাঠি থেকে ছেড়ে আসবে না। এখন এই কাঠি কাবাবগুলো আমি ভেজে নেব আর ভেজে তোমাদের সাথে শেয়ার করব যে কতটা পারফেক্টভাবে আমাদের এই কাঠি কাবাবগুলো তৈরি হয়েছে। তো চুলার হিট মিডিয়ামে রেখে এই কাঠি কাবাবগুলো আমি ভেজে নেব আর এগুলোকে কিন্তু উল্টে পাল্টে আমরা গোল্ডেন ব্রাউন করে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে এই কাঠি বিফ কাবাবগুলো তৈরি করে নেওয়া যায়। তো এই তো আমার কাঠি কাবাবগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু মুখরোচক এই বিফ কাঠি কাবাবটা ইফতারির জন্য খুব সহজে এইভাবে করে তৈরি করে নিতে পারো আর পরিবারের সবাই এরকম ইফতারি পেলে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। ইফতারিতে আমরা সবাই কিন্তু মুচমুচে পেঁয়াজটা খেতে অনেক বেশি পছন্দ করে থাকি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একেবারে মুচমুচে পেঁয়াজু তৈরি করবেন সেই রেসিপি। এছাড়া এভাবে পেঁয়াজু তৈরি করলে কিন্তু 4 থেকে 5 ঘন্টা এরকমই মুচমুচে থাকবে। তো এই জন্য প্রথমে এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিচ্ছি আর এই মুসুরির ডালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ 20 মিনিট পরে ডালটা কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এই ডালটাকে দুবার পানি পাল্টে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো ডালটাকে ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডালটাকে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় যদি এটা বেটে নেন কিছুটা আস্তে আস্তে থাকে, সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখানে ডালের পরিমাণটা আমি বেশি নিয়ে নিয়েছি, তাই এখানে কিছু ডাল আমি ফ্লোরোজেন করে ফ্রিজে রেখে দেব। আর এখানে কিছু ডাল নিয়ে নিয়েছি। এখন তোমাদের এটা আমি ভেজে দেখিয়ে দেবো যে কিভাবে মুচমুচে ডালের পেঁয়াজুটা তৈরি করে নেবে। এখানে আমি হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি, বেসনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই বেসনটা কিন্তু আমার বাসায় তৈরি, তাই এখানে আমি চালের গুঁড়াটা ব্যবহার করিনি, কিন্তু এই মুচমুচে পেঁয়াজু তৈরি করতে কিন্তু অবশ্যই এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে। তো আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো আমি ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এই বেসনটা যেহেতু আমার বাসায় তৈরি ছিল তাই এখানে আমি চালের গুঁড়াটা ব্যবহার করিনি। তোমরা কিন্তু অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করবে, তা না হলে কিন্তু এটা পারফেক্ট মুচমুচে হবে না। তো আমার ডালটা কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এখানেও কিন্তু একটা টিপস রয়েছে, এই তেলটা হালকা গরম হলেই কিন্তু এটা আমরা দিয়ে দেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে, এতে কিন্তু এই পেঁয়াজগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো পেঁয়াজগুলো আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পরে কিছু পেঁয়াজও কিন্তু উল্টে যায়নি, সেগুলোকেও আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এই তো আমাদের পেঁয়াজুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজুগুলো আমি তুলে নেব। তো প্রথম ব্যাচের পেঁয়াজুগুলো ভেজে নেওয়ার পর আমি পরবর্তী ব্যাচগুলো একইভাবে ভেজে নেব। তো পেঁয়াজুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, শব্দ শুনে বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। তো এই রোজায় বাজার থেকে এরকম মুচমুচে পেঁয়াজু না কিনে তোমরা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারো। আর এভাবে এই পেঁয়াজুটা তৈরি করে নেওয়ার পরে কিন্তু 4 থেকে 5 ঘন্টা এরকমই মুচমুচে থাকবে। ছোলা ভুনা ইফতারিতে আমরা সবাই খুবই পছন্দ করে থাকি, তবে এই ছোলা ভুনাটা যদি স্পেশালভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। আর কিভাবে স্পেশাল ছোলা ভুনাটা তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছোলা ভুনা একবার খেলে অন্য সব ছোলা ভুনার রেসিপি ভুলে যাবেন। তো প্রথমে এজন্য এখানে আমি কিছু ছোলা নিয়ে নিচ্ছি। এখন এই ছোলাটাকে পানি দিয়ে ভিজিয়ে আমি রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। তো 7-8 ঘন্টা পর দেখতে পাচ্ছেন ছোলাগুলো কিন্তু একেবারে পারফেক্টভাবে ভিজে গিয়েছে। এখন এটাকে ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এটাকে ধুয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে এই ছোলাগুলোকে আমি দিয়ে দেব। এই প্রেশার কুকারে ছোলাগুলো সিদ্ধ করে নিলে কিন্তু অনেক বেশি পারফেক্ট সিদ্ধ হয় আর ছোলাটা খুব দ্রুত সিদ্ধ করে নেওয়া যায়। তো ছোলাটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে এটাকে আমরা ধুয়ে আবারও পরিষ্কার করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন যে ছোলাটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো পরবর্তী ইফতারির জন্য এখানে কিছু ছোলা আমি এয়ারটাইট বক্সে নিয়ে এগুলোকে ফ্রোজেন করে রেখে দেবো। আর এই ছোলাটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিছু সিদ্ধ আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে আমি হালকা করে কিছুটা ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এই গরম মশলাটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এখন এই আদা রসুনটাকে সামান্য আমি কষিয়ে নেব যাতে এর গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সে সিদ্ধ করে রাখা ছোলা, আর দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এই মশলার সাথে ছোলাটাকে আমি 4-5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এতে লবণ ও মশলাটা ছোলার মধ্যে ভালোভাবে প্রবেশ করবে আর খেতেও ভালো লাগবে। তো আমরা যে আলুগুলো কেটে রেখেছিলাম সিদ্ধ করা, সে আলু কুচি এখানে আমি দিয়ে দিয়েছি। আর কিছু আলু এখানে আমি ভর্তা করে দিয়েছি, কারণ এই ভর্তা করে আলুটা দেওয়ার কারণে এই ছোলাটা অনেক বেশি আঠালো হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আমাদের ছোলা ভুনাটা তৈরি হয়ে যাবে। এই তো আমাদের ছোলা ভুনাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি আর কিছু শসা কুচি। বন্ধুরা, এখানে তোমরা কাঁচামরিচটাও ব্যবহার করতে পারো, তবে আমি অলরেডি অনেকটা ঝাল ব্যবহার করেছি, তাই কাঁচামরিচটা ব্যবহার করলাম না। দিয়ে দিলাম একটার মতো লেবুর রস। এখানে লেবুর রসের পরিবর্তে তেঁতুলের গাছটাও ব্যবহার করা যাবে, তবে লেবুর রসটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম সামান্য বিট লবণ। এখন যেটুকু পরিমাণের ছোলা আমরা পরিবেশন করব সেটুকু ছোলা এখানে নিয়ে নিয়েছি। এখন এই সব উপকরণের সাথে এই ছোলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল ছোলা ভুনা। তো আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এভাবে স্পেশাল ছোলা ভুনা তোমরাও কিন্তু এভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারো। তো এর স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য কিছু পেঁয়াজের বেরেস্তা এর উপরে আমি দিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো যে ছোলা ভুনাটা কতটা লোভনীয় হয়েছে। তো ছোলা ভুনা তো তোমরা অনেকভাবে খেয়েছো, অন্তত একবার হলো এইভাবে করে ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও এই ছোলা ভুনাটা খুবই ভালো লাগবে।